প্রিয় বন্ধুরা, আজকে আমি আবার সে একটা জায়গায় চলে আসছি, একটা পরিত্যক্ত একটা জায়গায়। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান বলে কথা। দেখেন আপনারা, আমার গাটা এখনো শিউরে যাচ্ছে। আল্লাহু আকবার ভাই, এখানে কে আছে এখানে? দেখেন এই যে এই বাসাটা কেউ নেই। দেখেন আপনারা, দেখেন যে কি দিয়ে লেখা, দেখেন যে এখানেও এটা দেখেন কত একটা চিহ্ন এখনো আছে। দেখেন এসব কত পরিমাণ ভয়ঙ্কর হলে এসব হয়। প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার ভাই, এই কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা, এই যে এইসব বাসা একটা পরিত্যক্ত একটা ভূতুর একটা দখল একটা স্থান হয়ে পড়ে আছে। একদমই কোনো মানুষই আসতে পারে না। দেখেন যে এখানে কিসে একটা বাসা মনে হচ্ছে। দেখেন এসব কোনো একটা মানে আপনাদেরকে কি বলবো যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না। আমার অনেক ভয় লাগছে, তো আপনাদের দেখাচ্ছি আপনাদের ভালোবাসার কারণে। প্রিয় বন্ধুরা, আপনারা তো আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করেন না, তাও আপনাদেরকে একটু দেখাই। প্রিয় বন্ধুরা, আপনার কিন্তু অনেক ভয় লাগছে। দেখেন এখানে একটা লাশ আসিল, মানে আপনাদেরকে কি বলবো আমি। আল্লাহু আকবার ভাই, এ কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন, দেখেন এই জায়গার ভিউটা দেখেন আপনারা একটু। এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না, মানে আপনাদেরকে কি বলবো। দেখেন টোটালি ভাই, ভাই কিসে একটা সাউন্ড শোনা যাচ্ছে ভাই। ভাই এই যে এই বাসার ভিতর থেকে ভাই একটা দেখেন এসব কি লেখা এখানে, রক্ত দিয়ে দেখেন। আল্লাহু আকবার ভাই। প্রিয় বন্ধুরা, দেখেন এসব জায়গাগুলো। আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার ভাই। দেখেন এসব রুমের লাইট অফ হচ্ছে আর অন হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা ভয়ঙ্কর। দেখেন এসব পরিত্যক্ত একটা বাড়ি, দেখেন কেউ নেই এইসব বাসাতে। দেখেন আমি একাই আছি এইসব বাসাতে। দেখেন প্রিয় বন্ধুরা, দেখেন ওস্তাগফিরুল্লাহ, ওস্তাগফিরুল্লাহ ভাই, এখানে কি একটা দেখলাম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন? আমি বুঝতে পারছি না। তো প্রিয় বন্ধুরা দেখেন এইসব জায়গাগুলো কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। দেখেন এইসব পরিত্যক্ত একটা স্থান, একটা বাড়ি দেখেন টোটালে ভাই পরিত্যক্ত হয়ে পড়ে আছে। দেখেন আল্লাহ আকবার ভাই, দেখেন কত পরিমাণ কত ভয়ঙ্কর একটা হন্টেড। দেখেন এসব কি একটা লেখা আছে, রিফাত নাকি কি ভাই মনে হচ্ছে ভাই, আমার টিম মেম্বারের নাম ভাই, আগের টিম মেম্বারের নাম। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা সাংঘাতিক একটা বাড়ি, দেখেন ভুতুড়ে একটা বাড়ি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি একটু উঠাইয়া। প্রিয় বন্ধুরা দেখেন এইসব কেউ নেই এইসব এই বাসাতে। দেখেন আপনারা দেখেন কত একটা অভিশপ্ত বাড়ি হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষই আসতে পারে না এসব বাড়িটাতে। টোটালি বা একদমই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন এই পাশটা একটু দেখেন আপনারা ভাই, এই বাসার ভিউটা দেখেন আপনারা, কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে এসব বাসাটা। দেখেন একটু দেখেন আপনারা। তো প্রিয় বন্ধুরা এখানে আমি থাকতে পারছি না, যে কোনো সময় আমার উপর অ্যাটাক করে। লাভ বার ভাই দেখেন আপনারা, দেখেন এই বাসাটা আপনারা দেখেন কত পরিমাণ কত ভয়ঙ্কর হলে এইসব হয়। আপনারা বা এটা কি অস্তাক ফিরুল অস্তাক ফিরুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এইসব জায়গাগুলো কত আল্লাহ আকবার ভাই, এখানে আমি আসতে না আসতেই ভাই দেখেন কত একটা ভয় লাগছে। প্রিয় বন্ধুরা আল্লাহ আকবার, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং রহস্যময় হয়ে পড়ে আছে। দেখেন আপনারা দেখেন এইসব জায়গাগুলো তে কোনো মানুষই আসতে পারে না। আর এই জায়গায় দেখেন আমি একা একা। প্রিয় বন্ধুরা দেখেন ওস্তাগফিরুল্লাহ ভাই, এই কে আছে এখানে? তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাক। এখানে আর আমি থাকতে পারছি না, যে কোনো সময় আমার উপর অ্যাটাক করে দিতে পারে। আল্লাহ আকবার ভাই। প্রিয় বন্ধুরা আল্লাহ আকবার ভাই, এই কে এখানে? আল্লাহ আকবার, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন, এ আল্লাহ আকবার ভাই, ভাই আমি এখন কোথায় যাবো? দেখেন দেখেন আপনারা ভাই কোথা থেকে ভাই পানি আসছে ভাই। দেখেন আপনারা দেখেন এই বাসাটা দেখেন আপনারা কত বছরের পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন এই বাসাটাতে কোনো মানুষই বসবাস করে না, আগে করতো এখন বসবাস করে না। প্রিয় বন্ধুরা আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন কত একটা বছরের একটা পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে, একদমই টুটুট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাকা কানি জানিবেন। প্রিয় বন্ধুরা, তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।